অবশেষে নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও ফিরছে মাঠের মধ্যে কাসিম রাবাডা। বিগত ম্যাচের মধ্যে তিনি নিষিদ্ধ হয়েছিলেন, কারণ হচ্ছে তিনি ম্যাচের আগে ড্রাগস গ্রহণ করেছিলেন, যার প্রমাণ পাওয়া গিয়েছে, যার ফলে তাকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু এখন তিনি পুরোপুরি সুস্থ, যার ফলে তিনি ম্যাচ খেলার জন্য প্রস্তুত। পরবর্তী ম্যাচের মধ্যে কাসিম রাবাদা খেলার জন্য সম্পূর্ণ ফিট। গুজরাট লায়নের অন্যতম একজন বোলার হচ্ছেন তিনি। পাইপলাইনে ভালো বল করছেন তিনি। ধারাবাহিকভাবে সাফল্য এনে দিয়েছেন গুজরাট লায়নকে। বলতে গেলে অসাধারণভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। গুজরাট টাইটান্সের এখন একটি কামব্যাক প্রয়োজন, কারণ হচ্ছে তাদের ব্যাক টু ব্যাক ম্যাচ যদি জয়লাভ করতে পারে তাহলে সুপার ফোরে খেলাটা অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এমনিতে টান টান উত্তেজনা চলছে পয়েন্ট টেবিলের মধ্যে, সেখানে এই বলারকে তারা ছাড়তে চাইবে না। কারণ হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত বা এই পর্যন্ত কাসিম রাবাদা দুর্দান্তভাবে সাফল্যভাবে বল করছে তিনি। দলের হয়ে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিচ্ছেন তিনি, যার ফলে ভালো সময় উইকেট পাচ্ছেন তিনি, ফলে গুরুত্বপূর্ণ বোলার তিনি।